দর্শক মণ্ডলী সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে আছে জাহাঙ্গীরনগরবিশ্ববিদ্যালয়ে। এদিকে চলছে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে চলছে খেলা, আপনারা দেখতে থাকুন। এদিকে আছে মাসুদ কামাল, বিশিষ্ট সাংবাদিক, চিন্তাবিদ, রাজনীতি বিশ্লেষক, যে মাসুদ কামালের টক শো। মাসুদ ভাই আমাদের অলরেডি আজকে অনেক ঘোরাফেরা করলো, তাকে অনেক খুব খুশি খুশি ভাব। অলরেডি ভাবির জন্য কেনাকাটা অলরেডি করছে, ভাবির জন্য ব্যাগ, বাবুদের জন্য আরও ছোট ছোট ব্যাগ, আরও বিভিন্ন ধরনের কসমেটিক কিনছে মাসুদ ভাইয়ের অনুভূতি। এদিকে আছে বিলাল পান্ডা, শুধু মারে শুধু ঠান্ডা আর খায় শুধু ঠান্ডা।
ঠান্ডার ব্যাং দুটো একসাথে।
আচ্ছা, এই ঠান্ডা, আপনি ঠান্ডা কি দেখছেন কখনো?
না না,
ওই যে বিভিন্ন যে এখন যে সামাজিক যুগ ঠান্ডা পান্ডা, এগুলো কি রে ভাই?
ঠান্ডাটা খায় সৌদি আরবের লোক খায়, সৌদি আরবের লোক।
ঠান্ডাটা ঠান্ডাটা কেটা খায়? এই লোক এই লোক আসলে আর যেতে মন চায় না, তার ধানটা কিন্তু অন্যরকম। আমরা এখন ফুল ভিডিওতে চলে যাচ্ছি। সেই এই যে আপনাদের এদিকে খেলার আমেজগুলো আমি দেখাচ্ছি, কারণ এই এখানকার অনেক ভিডিও আপনাদের আমি উপহার দিয়েছি।
সামনে কৃষ্ণচূড়া গাছ, ফুলে ফুলে ভরা।
সামনে কৃষ্ণচূড়ার গাছ, এই কৃষ্ণচূড়ার গাছে মাসুদ ভাই একটা পিক দিলাম। চলেন চলেন, আর চলেন না, কি
ভালোবাসার জন্য আমি এখানে আছি।
সে প্রকৃতিকে এত ভালোবাসে। এই যে আমাদের বড় ভাইরা, ছোট ভাইরা, বড় তো না ছোট, এগুলা আমাদের অর্ধেক বয়স না এগুলা, যারা এই যে খেলা খেলতেছে। আর ওখানে থাকেন মাসুদ ভাই।
দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন কত
আর ও গাছে গেলে তো ফুল আসবে না ভাই, গাছে গেলে তো ফুল আসবে না। এই যে প্রকৃতির সৌন্দর্যের জন্য
পাতার জল। কবিতা তুমি স্বপ্নচারিণী।
অনেক নিয়েছি, অনেক নিয়েছি। খেলাধুলার কোনো বিকল্প নেই, চলছে ধুমধার একটা খেলাধুলা। আপনাদের এই ব্লগ ভিডিওতে তুলে ধরলাম, কেমন লাগতেছে? Physical exercise means the proper movement of our limbs. <laughs> It is the most important condition for good health.
কি করে বাংলা
<laughs> Physical exercise every day need for human body. <laughs> The blood circulation and good health need.
কটা মাঠ হয়েছে? এক দুই তিন।
নড়েন কেন?
কাছ থেকে নে, আরে।
আর বাবারে, আমি কোথা থেকে নিয়েছি? হুম, চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে।